একটা কথা আমার আজকে খুব মনে পড়লো, তার কথাটাই বিশেষ করে। তো যে যেমন তার সম্বন্ধে আমার মনে হয় সেরকম বলাটাই, আমি মনে করি যা বলবো সেটা সামনাসামনি বলবো, আর সেরকম বলাটাই উচিত। যে যেরকম আমি তার নামে ঠিক সেরকমটাই বলি। বাবা অত পিঠ পিছে ভালো বা না সামনাসামনি মানে বিশাল ভালো বললাম আর পিঠ পিছে মানে দুর্নাম করে বেড়ালাম, ওই জিনিসটা আমার আসে না, আর আমি সেটা বলিও না। যেটা বলি সেটা সরাসরি মুখের সামনেই বলে দিই। তো এসছি মায়ের কাছে, তো আমার মাথা যন্ত্রণা করছে প্রচণ্ড পরিমাণে। তো মায়ের কাছে বসে একটু মাথায় একটু তেল দিয়ে নিলাম, দিয়ে একটু মা একটু মাসাজ করে দিল, এখন একটু কম রয়েছে। তো বিয়ের পরে আর কি ওই বাড়িতে মানে শ্বশুর বাড়িতে যখন যাই, মানে যেদিনকে আমি বিয়ে হয়ে গেছি, যেহেতু বিয়ের দিনকে সারাদিন উপোস ছিল, মাথা সেদিনকে থেকেই ধরেছিল। আমার যেহেতু মাইগ্রেনের প্রবলেম আছে, তো এই সমস্যাটা খুব, একটু না খেয়ে থাকলে ব্যথাটা শুরু হয়। তো বিয়ের পরের দিনকে যখন আমি ওই বাড়ি গেছি, এত তীব্র মাথা ব্যথা শুরু হয়েছিল। আমার একটা ভাগ্নি আছে, ওর নাম দিশা। তো সেই দিনকে ফার্স্ট ও আমাকে মাথা মাসাজ করে দিয়েছিল, এত দারুণ মানে রেজাল্ট পেয়েছিলাম। মানে আমি ওকে তো বলছি যে আমার মাথা ব্যথা সত্যি সহজে কমে না ওষুধ না খেলে, কিন্তু তুই মাথায় এত সুন্দর করে মাসাজ করে দিয়েছিস যে মাথা ব্যথা আজকে কমেই গেল। এরকমভাবে বাড়িতে একমাত্র মাই আমাকে দিত, ঠিক আছে। তো ওর সাথে এরকম একটা কথা বলেছিলাম। আর তারপরে গিয়ে আমার বাড়িতে সেরকম কেউ নেই, ওই ননদ টনদ আসলে ওদেরকে বলতাম একটু মাথায় একটু তেল দিয়ে দিয়ে মা মাসাজ করে দিত, বাট আদারওয়াইজ কেউ নেই। না আমার বররে কোনোদিনও বলেছি, না বাড়ির অন্য অন্য যে সদস্যরা আছে তাদেরকে বলেছি। আর আমার ইচ্ছাও করে না বাপু অত বলতে, কারণ মানুষ তো বোঝে কে কাকে পছন্দ করে কে কাকে পছন্দ করে না। তো ওই বাড়িতে এমন একটা মানুষ আছে যে পুরো আমার মায়ের মতন বলতে গেলে, মায়ের কাছে যতটা আবদার করে বলতে পারি, আমার শ্বশুর বাড়িতেও এমন একটা মানুষ আছে যার কাছে আমি আবদার করে বলতে পারি যে আমার এইটা হচ্ছে, মানে একটু করে দেবে এই কাজটা। তো সেইটা হলো আমার ঠাকুমা, মানে আমার না সরি আমাদের ঠাকুমা, মানে আমার ঠাকুমা শাশুড়ি। তো একদিনকে মাথা ব্যথা করছে এত, যথারীতি আমার হাজব্যান্ডকে বলেছি, দিল তো না, মানে ওই সমবয়সী বিয়ে হলে যেটা হয় আর কি, বুঝলে তো, সেই রকম ব্যাপার। তো ঠাকুমা ওইদিকে মাথা ব্যথা, মানে প্রায় দুদিন ধরে আমার মাথা ব্যথা ছিল। ঠাকুমা ওটা শুনে বলছে যে নাতবু তুমি মাথায় যে তেলটা দাও ওটা নিয়ে এসো, আমি মাথায় দিয়ে দিচ্ছি, দেখবে ভালো লাগবে। তাই বললাম তাহলে দাও। তো সত্যি কথা সেদিনকে এত সুন্দরভাবে মাথায় তেলটা মাসাজ করে দিয়েছিল, দেওয়ার খানিকক্ষণ পরে গিয়ে স্নান টান করে আসার পরে মাথা ব্যথা একদম পুরো চলে গিয়েছিল।
তো মায়ের কাছে থাকতে আমি যেরকমভাবে আবদার করে বলতে পারতাম যে মা মাথা ব্যথা করছে, একটু চা করে এনে দাও বা মাথায় একটু তেল দিয়ে দাও, এই যেমন আজকে মাকে বললাম, এই রকম আমার শ্বশুরবাড়িতে একটাই মানুষ আছে, সেটা হলো আমার ঠাকুমা শাশুড়ি। সত্যি কথা, ওই মানুষটা ভীষণ ভালো, ঠিক আছে, বয়স হয়েছে, আজ আছে কাল নেই, কিন্তু যখন ওইগুলো ভাবি না তখন ভাবি যে শ্বশুরবাড়িতে এমন একটা মানুষ পেয়েছি যে ভীষণ আপন, ভীষণ। হয়তো সে যখন মানে থাকবে না তখন তার এই যে ভালোবাসা জিনিসটা, মানে এইটাই তখন মানে যখন সে থাকবে না তখন এই জিনিসগুলোই মনে পড়বে। আসলে কি বলতো, মানুষ যে যাকে মানে যতটা ভালোবাসে না, সে যখন না থাকে তখন তার ওই স্মৃতিগুলোর কথাই কিন্তু মনে আসে। তো আমার শ্বশুরবাড়িতে ওই একটাই মানুষ আছে যে না থাকলে হয়তো আমার তার কথা প্রতিটা মুহূর্তে মনে পড়বে। পুরো মায়ের মতন বলতে গেলে, মায়ের কাছে যতটা আমি আবদার করে বলতে পারি, ঠিক আমার ঠাকুমা শাশুড়ির কাছেও ঠিক ততটা আবদার করে আমি বলতে পারি যে ঠাকুমা এই জিনিসটা হচ্ছে, এটা একটু করে দেবে। বাট আদারওয়াইজ কারোর কাছে অতটা বলিও না, ইচ্ছাও করে না অতটা। আর আমার বর তো বাবা, সে তো একদম দেবতুল্য মানুষ, তার তো কোনো তুলনাই হয় না। সমবয়সী বিয়ে, কি আর করা যাবে।